আপ-টু-ডেট থাকতে হবে কৃষকদের। কাজেই প্রতিদিনের রিসার্চ ওয়ার্ক সম্বন্ধে যেমন তাদের ওয়াকিবহাল করতে হবে, তেমনই উন্নত প্রযুক্তির সঙ্গে পরিচিতি ঘটাতে হবে। আর সেই উদ্দেশ্য নিয়েই আরও এক কৃষি মেলার আয়োজন করল ICAR NDRI। কৃষি, উদ্যান, মৎস্য এবং ডেয়ারি সেক্টরে নতুন নতুন সম্ভাবনাকে কৃষকদের সামনে তুলে ধরা হলো এই কৃষি মেলার মাধ্যমে।
पूरे एरिया में साहिवाल को जो है, क्योंकि भारत सरकार का भी मिशन है गोकुल मिशन के तहत इंडिजीनस को बढ़ाने के लिए, और साहिवाल उसमें एक इंक्लूडेड है। तो इसी उद्देश्य से आज हमने एक फार्मर मेला भी किया है।
আত্মনির্ভর হবে ভারতের কৃষিক্ষেত্র, ভারতের কৃষকরা আত্মনির্ভর হবেন, স্বপ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়িত করতে কৃষির সঙ্গে যুক্ত প্রতিটি ক্ষেত্র প্রতিদিন কিছু না কিছু ডেভেলপমেন্টের কাজ করে চলেছে। এবার ডেয়ারির সঙ্গে যুক্ত যাবতীয় উদ্ভাবনকে কৃষকদের কাছে পৌঁছে দিতেই কৃষি মেলার আয়োজন করেছিল রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থা। গবেষণার মাধ্যমে যে সমস্ত প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে তা ডেয়ারি ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েটদের কাছে পৌঁছলে তারা লাভবান হবেন, এই বিশ্বাসেই এত বড় আয়োজন করল এই রাষ্ট্রীয় সংস্থা।
আমরা চাই যে ফার্মাররা তাদের নিজেদের আয় সেটা যেন আরও বাড়িয়ে তোলে, আরও দ্বিগুণ করে, যেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বা সমস্ত গভর্নমেন্ট সবারই, যারা মানবজাতির উন্নতি চান তাদের সবারই উদ্দেশ্য হচ্ছে যাতে ফার্মার্সের আয় বৃদ্ধি পায়। আমাদের 150-র অধিক টেকনোলজি আছে, সেই টেকনোলজিগুলো আমরা কিভাবে ফার্মারদের কাছে পৌঁছে দিচ্ছি, তার জন্য আজকে পৌঁছে দেওয়ার জন্য আজকে এই মেলার অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। সামান্য সায়েন্টিফিক টেকনোলজিগুলো দেওয়ার ফলে, তাদের যে বিজ্ঞানসম্মত টেকনোলজি দেওয়ার ফলে তাদের যে আর্থিক উন্নতি হবে, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
মেলা যখন তখন প্রদর্শনী ক্ষেত্র তো থাকবেই। nadia এবং nadia র পার্শ্ববর্তী জেলা থেকেও প্রচুর মানুষ এসেছিলেন এই কৃষি মেলার সাক্ষী হতে। নিজেদের উদ্ভাবনকে সকলের সামনে তুলে ধরতে তাঁরা পসরা সাজিয়ে বসেছিলেন এখানে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা যেমন সুন্দরবন, পুরুলিয়া এবং বীরভূম জেলায় আমরা কেন্দ্রীয় সরকারের যে ট্রাইবাল সাবপ্ল্যান এবং শিডিউল কাস্ট সাবপ্ল্যান রয়েছে তার অন্তর্গত স্কিমের মাধ্যমে আমরা সেখানে মাছের খাবার, মাছের চুন এবং ছোট মাছ দিয়ে সেখানকার মৎস্যজীবীদের আয়কে বৃদ্ধি করার জন্য আমরা কাজ করে চলেছি।
প্রান্তিক মহিলাদের উন্নয়নের দিশা দেখাতে মেলায় উপস্থিত ছিল বিভিন্ন ফার্মার্স প্রডিউসার কোম্পানিও।
যেটা আমরা চেষ্টা করছি যে মহিলাদেরকে চাষবাস সম্পর্কে আরও উদ্বুদ্ধ করতে, গ্যাপের ট্রেনিংয়ের মাধ্যমে এরা ট্রেনিংগুলো নিয়ে চাষবাস সম্পর্কে আরও ইন্টারেস্টেড হচ্ছে এবং তাদের যে হাজব্যান্ডরা চাষ করেন তাদের সাথে তারা যুক্ত হয়ে ইনকামটাকে আরও বাড়াতে পারছে এবং মার্কেটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। তাদের যে ফসলগুলো আগে তারা স্থানীয় বাজারে ঠিকঠাক দাম পেত না, সেটা যাতে তারা আরও ভালো দাম পায় তার জন্য তাদেরকে মার্কেটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে।
বাইরের দেশের প্রতি নির্ভরতা কমুক ভারতের কৃষকদের, সেই সচেতনতা বাড়াতে এখানে উপস্থিত ছিল ইফকোর মতো বিশ্বমানের সংস্থাও। চাষি ভাইদের যথার্থ গাইডেন্স দেওয়ার পাশাপাশি এগ্রিকালচার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত শীর্ষকর্তারা সঙ্গে এত এত এক্সপার্টদের উপস্থিতি যেন অন্য মাত্রা দিয়েছিল এদিনের আয়োজনকে।
যে ভারতবর্ষের চাষিরা আত্মনির্ভর হোক, তারা বাইরের দেশ থেকে ইম্পোর্ট হওয়া সার ব্যবহার না করে দেশীয় পদ্ধতিতে তৈরি ইউরিয়া, ন্যানো ইউরিয়া সার ও ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি সারের প্রতি তারা ব্যবহার শুরু করে।
কৃষিক্ষেত্রের সঙ্গে যুক্ত প্রতিটা ক্ষেত্র আসলে একটা অদৃশ্য চেনের সঙ্গে যুক্ত। তাই একটা ক্ষেত্রকে ফোকাস করে এগোনো হলেও উপকৃত হন প্রত্যেকেই। আর এই কৃষি মেলার আয়োজন ভবিষ্যতের agriculture industry ডেভেলপমেন্টের জন্য কতটা প্রয়োজনীয় তা তো বলার অপেক্ষা রাখে না। nadia থেকে সুব্রত সরকারের রিপোর্ট, Business Prime News.